এটা কাটো।
কোন দে বলসাই দিয়ে খড়ি না
গরম তো, প্রচন্ড গরম। ও অসাধারণ, এত স্বাদ হয়েছে। খাই দাও।
ও নয়, খুব গরম ভাইয়া, পরে
হালকা ঠান্ডা আছে। একটু একটু টেস্ট করো।
ওয়াও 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 ওয়াও,
কি হট।
তোদের কলের জ্বালায় আমার গলায় দড়ি দিল।
ওয়াও
ওয়াও,
একদম লেগে আছে।
এটা তো এ তো রাঁধুনি তো না, পুরাই গরম মশলা। হ্যাঁ হয়েছে ভাইয়া, হেভি টেস্ট হয়েছে। লাড়াও লাড়াও লাড়াও।
এটি কাকে রে? এটি কাকে রে?
কাকু কি অবস্থা? খিচুড়ি তো রান্না চলছে।
অবস্থা ভালো না কাকু, সে দুপুর বেলায় খাইছি, সন্ধ্যাবেলায় পিকনিক হয়ে যাওয়ার কথা, এখন পর্যন্ত হয়নি।
ওই যে রান্না তো চলছে বুঝছো?
রান্না চলছে, সে দুপুর বেলায় খাইছি, সন্ধ্যার দিকে হওয়ার কথা, এখনো রান্না
হ্যান্ডেল রান্না আর হ্যান্ডেল রেটন।
ক্ষুধা কি এখনো খুব বেশি লেগে গেছে কাকা?
অনেক ক্ষুধা লেগেছে কাকা।
ভাইয়া কি অবস্থা?
ভাই অবস্থা ভালোই ছিল, এতক্ষণ আর ভালো নাই। সেই সকালে খাইছি, সারাদিন গাড়ি চালিয়ে আসলাম যে আপনারা রান্না থুই দিবেন, আজ দেখছি এখনো হয়নি। আঁকা টাকা খুঁজে রেডি করে এইমাত্র রান্না চালানো হলো। এখনো এক ঘন্টা থাকতে হবে, তবে এইভাবে পিকনিক করা মজাই আলাদা।
হ্যাঁ একটু কষ্ট করো, খাইতে খুব টেস্ট লাগবে।
তবে আপনারা সবাই পারেন যদি এইভাবে করার চেষ্টা করবেন বন্ধুরা,
ইনশাল্লাহ। মামা তোমার অনুভূতি কি অবস্থা? খিচুড়ি তো রান্না চলছে।
খিচুড়ি রান্না চলছে মামা, পেটের মধ্যে ভুটভাটু কাছে খাওয়ার জন্য তো কখন যে হবে না, এই নেশা তো কাটতো না।
না মামা
রান্না করছে,
আবার হ্যান্ডেল রান্না রান্না করছে, ও আবার না পাক টাপাক থাকে তো পাক সাপ আছে কি না।
না অজু করাই নিছি, অজু করাই তাকে রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে।
লুঙ্গি তো হাঁটুর ওপর তার রাঁধছে সে।
অজু করিনি।
আচ্ছা যাই হোক, সব মিলে ভালোই চলছে আর কি।
আন্দাজ কই দেবো ভাবি আর আর এক জায়গায় খুব উপকৃত হবে।
কোন জায়গায়?
ওই জায়গাটা বললে সলেমান কালকে বলবে, খালি এটা নিয়ে বিশেষণ করো।
এনার্জি পাওয়া যায় নাকি এই খিচুড়ি খেলে?
গ্যাস্ট্রিক প্রচুর উপকারিতা।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো রান্না করতে ঘেমে গেছি প্রচুর।
আমার এটা আমাদের এক নাম্বার বাবুর্চি, আর এটা আছে তার চেলা।
আর এই যে এটা হচ্ছে পেলা,
এটা হচ্ছে পেলা, শুধু পেলা করে খড়িদা জাল দিচ্ছে।
ভাত হয়েছে ভাই?
মরেজ মরেজ জীবন জীবনে
আরে ভাত হয়ে গেল, পানি নিয়ে
সব জায়গায়
নিচে কেমন হয়েছে ভাইয়া টেস্ট?
এখনো শক্ত আছে ভাই।
তার মানে আরেকটু লাগবে।
সুন্দর আছে, আস্তে আস্তে গুঁড়ো হয়ে যাবে তাই।
কাকা রান্না তো চলছে, কি অবস্থা বলেন দিনি?
অবস্থা নিজের অনুভূতি কি বলবো, খিদে লেগেছে বিশাল।
কোথা লেগেছে?
কেবল একটা রুটি খেয়ে আসলাম খালি, এখন কবে যাবে ঠিক নেই, তো দেখি আশায় আছে, দেখি কখন হয়।
একটু অপেক্ষা করেন, হয়ে যাবে।
হ্যাঁ, বারোটা মনে হয় বাজবেন নাকি,
দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা কোন সমস্যা না, না খেলে সমস্যা না,
না খাওয়াই দেবো,
আনন্দ তো হচ্ছে নাকি।
আচ্ছা
এটাই।
বিশাল গরম,
রান্না করলে তো ভাই একটু গরম লাগবে। হ্যাঁ
শুনলে মানে দূরের থেকে চলে আসবে, এক কিলোমিটার দূরের থেকে দৌড় মারবে খাওয়ার জন্য।
খুব সুগন্ধ বেরোইছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন না যে কেমন সুগন্ধ বেরোচ্ছে। তো অরিজিনাল এটা আমরা এখানে বুঝতে পারছি সুগন্ধে এলাকাটা মম করছে। রাঁধুনি খুবই ভালো। এই যে আমাদের মিসাইল ভাইয়া এখন টেস্ট করার জন্য লেগে গেছে।
ভাইয়ারা খাও,
ঘেমে গেছো?
গোশ রান্না করলাম এবং খিচুড়ি রান্না করলাম, অলরেডি খিচুড়ি রান্না চলছে। যা আমাদের পোলাপান আছে ওগুলা বলছে খুব মানে খিদে লাগছে।
হ্যাঁ,
যদি খিদে যদি না লাগে তাহলে তো তৃপ্তি আসবে না, খিদে লাগুক। আর যে সেন্ট আসছে মনে হয় খুব সুন্দর হবে।
খবর।
আর সবাইকে দাওয়াত রইলো, চলে আসেন হম খিচুড়ি খাতে। আর আমি প্রচন্ড ঘেমে গেছি,
খিচুড়ি শেষ হয়ে গেলে চলে আসেন,
ক্লান্ত।
যাক, রাঁধুনি একটা সুন্দর যুক্তি দিয়েছে যে ক্ষুধা যত লাগবে তত খাইতে তৃপ্তি পাওয়া যাবে।
দাও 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 প্লেট দাও।
কারণ তলাতে দিতে একদম পুরা।
ভাই নিয়ে আসেন, বুঝছেন?
আমি ফোন দিলি চাবিটা দিত।
সেই স্বাদ, সারাদিন না খাওয়া শরীর, এই পিকনিক একটা খিচুড়ি হয়েছে।
সেই স্বাদ। একটু খাই দেখ কি অবস্থা।
অসাধারণ। বন্ধু খাও একটু না।
সময় তো আর নেই।
হেভি টেস্ট হয়েছে মামা, বুঝলা?
স্বামী মুখ খুব বানান লাগছে, স্বামী মুখ খুব বানান লাগছে।
ভাইয়া ভালো হয়েছে।
সালমানকে হাতে ধরে
তুই আগে টাইম নে।
আমাদের পিকনিক এখন শেষ, সবাই চটি বাটি গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে আমাদের মিসাইল ডাউন ভাইয়া, সেও চলে যাচ্ছে। ও এই যে মিসাইল, ওরে সর্বনাশ। মিসাইল ভাইয়া কিছু খাও।